শত শত নেতাকর্মীদের পদচারণায় সরগরম বরিশাল বিএনপির কার্যালয়। বিভিন্ন ওয়ার্ড ও থানা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে বরিশাল মহানগর ও জেলা বিএনপির কার্যালয়ে এসেছে দলের নেতাকর্মীরা। মঙ্গলবার সকাল 11টায় কার্যালয়ের সামনে জড়ো হয় তারা। শত শত নেতাকর্মীদের পদচারণায় সরগরম হয়ে উঠেছে বরিশাল বিএনপির কার্যালয়। সকাল থেকেই সেখানে BNP এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জমায়েত হয়েছেন। মাথায় জাতীয় পতাকা বেঁধে এসেছেন অনেকে, কারো হাতে জাতীয় ও দলীয় পতাকা। সবার মুখে বিজয়ের স্লোগান। তাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে, দেশের মানুষ মুক্ত হয়েছে। নেতাকর্মীদের পদচারণায় নতুনভাবে সরব হয়ে উঠেছে বরিশাল বিএনপির কেন্দ্রীয় কার্যালয়। বরিশাল জেলা বিএনপির আহ্বায়ক সাবেক এমপি আব্দুল হোসেনের সভাপতিত্বে বিজয় সমাবেশে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক বিলকিস জাহান শিরিন, মহানগর বিএনপির সদস্য সচিব জিয়া উদ্দিন শিকদার সহ অন্যান্য নেতাকর্মীরা। এছাড়াও নগরীতে মোটরসাইকেল নিয়ে বিজয় মিছিল করেন বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Barishal dot news.